টাকা, মাত্র 75 টাকা থেকে, 75 টাকা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 75 টাকা থেকে শুরু।
মাত্র মাত্র 75 টাকা। হ্যাঁ ভাই, এগুলো বাইরে কীরকম বিক্রি হয়?
এগুলা বাইরে আপনার 150 টাকা 200 টাকা বিক্রি হয়।
150-200 টাকা। হ্যাঁ ওকে ওকে, 6 টাকা করে কালার হবে।
জি জি, এটা 6টা করে কালার পাবেন, 6টা করে নিতে হবে আমাদের কাছে।
হ্যাঁ ওকে ওকে।
জি, এগুলোর।
আপনি কি ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু কিভাবে শুরু করবেন তার সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না? আমাদের narail tv blogs প্রতিনিয়ত বাংলাদেশের বড় বড় হোলসেল মার্কেটগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন সন্ধান দিতে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি ওয়ান পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেট। এখান থেকে খুবই কম দামে ওয়ান পিস ক্রয় করে অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। আমাদের উদ্দেশ্য আপনাদেরকে একটি সঠিক সন্ধান দেওয়া, আর আপনি সঠিক সন্ধানকে বেছে নিয়ে কিছু একটা করুন, এটাই আমাদের প্রত্যাশা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কোন পণ্য নিয়ে ভিডিও তৈরি করব তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাই শপটা কোথায় ভাই?
ভাই আমাদের দোকান Sadarghat ladies market.
Sadarghat ladies market. হ্যাঁ
হ্যাঁ, সদরঘাট লেডিস মার্কেট, 4 নম্বর গলি, সি ব্লক, AS fashion, 257 নং দোকান।
এই স্পেশাল। ও আচ্ছা আচ্ছা। ভাই আজকে আপনি আমাদের কী কী কালেকশন দেখাবেন?
আজকে কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো ভাই।
One piece.
আসলে আমরা তো ওয়ান পিস এবং রেডিমেড জগতের যা আছে সব কিছুই বিক্রি করি।
জি জি
আজকে আপনাদের কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো।
ওকে ওকে, আমাদের কয়েকটা কালেকশন দেখান তাহলে।
জি, একদম লো প্রাইসের থেকে কিছু মাল দেখাই। আসলে সব ধরনের কোয়ালিটি আছে তো, আমরা দেখাই এক একটা করে, সবগুলো দেখাবো, আপনারা দেখেন, সমস্যা নেই।
জি ওকে আচ্ছা ভাই,
জি, এই যে একটা আছে বাচ্চাদের।
বাচ্চাদের এটা। হ্যাঁ
হ্যাঁ, এগুলো বাচ্চাদের থেকে শুরু করলাম আর কি। ওয়ান পিসগুলো, লিলেনের ওয়ান পিসগুলো বাচ্চাদের থেকেই শুরু হয়।
জি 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 জি, একটু উঁচু করে, বুকটা উঁচু করেন।
জি, এগুলো হলো আপনার 75 টাকা, মাত্র 75 টাকা থেকে, 75 টাকা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 75 টাকা থেকে শুরু।
মাত্র মাত্র 75 টাকা। হ্যাঁ ভাই, এগুলো বাইরে কীরকম বিক্রি হয়?
এগুলা বাইরে আপনার 150 টাকা 200 টাকা বিক্রি হয়।
150-200 টাকা। হ্যাঁ ওকে ওকে, 6 টাকা করে কালার হবে।
জি জি, এটা 6টা করে কালার পাবেন, 6টা করে নিতে হবে আমাদের কাছে।
হ্যাঁ ওকে ওকে, এগুলো সাইজ হবে কয়টা ভাই?
জি, এগুলোর মধ্যে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন আছে। এগুলো আপনার 28 30 32, 28 30 32।
28, 30, 32। হ্যাঁ ওকে ওকে, আচ্ছা নেক্সট দেখান।
জি, এটা আছে আপনার, এটাও 28 30 32।
28, 30, 32।
হ্যাঁ, বাচ্চাদের 28 30 32।
হ্যাঁ এটা প্রাইসটা কত ভাই?
এটা হলো আপনার 95 টাকা ভাইয়া, 95।
95 টাকা।
জি হ্যাঁ, একটু একটু কোয়ালিটি ভালো, সম্পূর্ণ পুরো ফুল বডিতে প্রিন্ট।
এগুলোর কোয়ালিটি ভালো তাই না ভাই?
আবার দেখা যায় আপনার এখানে কোটি আছে, আইলোড বসানো আছে, এখানে একটা বকলেসও দেওয়া আছে।
জি জি ওকে ওকে, আমাদের নেক্সট দেখান।
আবার এটা আছে মাত্র 80 টাকা ভাইয়া।
মাত্র 80 টাকা এটা। হ্যাঁ
হ্যাঁ, 80 টাকা। এখানে এটার মধ্যে অনেকগুলো কাজ আছে, এদিক দিয়ে কোটি, এটা হলো 80 টাকা মাত্র।
জি জি,
এটা হলো বাচ্চাদের।
মাত্র 80 টাকা। হ্যাঁ অনলি 80 টাকা।
হ্যাঁ ভাইয়া, 80 টাকা ভাইয়া।
হ্যাঁ 6 টাকার কালার হবে।
জি জি, 80 টাকা, 6টা করে কালার প্রত্যেকটা মালে ওয়ান পিস ভাইয়া, সবগুলাতেই 6টা করে কালার থাকে এক বান্ডেল।
সাইজ হবে কয়টা ভাই এটার?
এটা হলো 28 30 32 ভাইয়া, 28 30 32।
28, 30, 32। হ্যাঁ জি জি
জি, এই যে এর একটা আছে 28 30 32 আছে, আবার এটা 34 36 38, মানে একটু এক্সট্রা সাইজটা, দুইটা গ্রুপে আছে।
জি জি, এটা প্রাইসটা কত ভাই?
এটা হলো আপনার 28 30 32 85 টাকা, এটা 95 টাকা।
95 টাকা এটা। হ্যাঁ কোয়ালিটি ভালো ভাই, রং সব গ্যারান্টি।
জি, 95 টাকা। জি, কোয়ালিটি ভালো, এটা লিলেনের মধ্যে ভালোটা।
হ্যাঁ
আর এইদিকে আপনার রিপিট বসানো তো কাজ করা আছে, আর এখানে আপনার রিপ দেওয়া আছে।
জি জি, কাজ করা আছে, স্টিচ স্টিচ আছে। হ্যাঁ ওকে, আচ্ছা আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, স্টিচ।
কোয়ালিটি ভালো ভাই মালগুলোর।
হ্যাঁ জি।
জি জি ওকে, নেক্সট দেখান।
আবার এই যে এগুলা এখন দেখাবো একটু বড়োর মধ্যে ভাইয়া, এগুলা বড়, জি বড়, একদম ফ্রি সাইজের মধ্যে এগুলা বড়, আপনার 110 টাকা, 110 টাকা থেকে শুরু বড় মালগুলা।
বড়দের ভিতরে এগুলো। হ্যাঁ ওকে, 110 টাকা অনলি।
জি জি, 110 টাকা।
এগুলো বাইরে কীরকম বিক্রি হয় ভাই?
এগুলা বাইরে আপনার 200-250 টাকা বিক্রি হবে ভাইয়া।
250 টাকা বিক্রি হবে। হ্যাঁ
জি জি, এটা হলো আপনার, এটির মধ্যে ডিজাইন আছে, 8-10টা ডিজাইন আছে ভাইয়া, একটা 2-3টা ডিজাইন দেখাবো আমি।
ওকে, আমাদের দেখান তো ভাই, নেক্সট দেখান।
দেখেন 110 টাকা শুধু। এটা আছে 100, হ্যাঁ জি 110 টাকা, 6টা কালার।
অনলি 110 টাকা। হ্যাঁ 6টা কালার 8-10টা ডিজাইন হবে। হ্যাঁ ও অনেক ভালো ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এটাও আছে 110 টাকা।
এগুলো তো বাইরে মানে বেশি বিক্রি হয় ভাই।
জি জি, হ্যাঁ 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 ভাইয়া, এটা তো আমাদের নিজস্ব কাটা মাল, তবে আমরা একটু সিপারেটে দিতে পারবো, সমস্যা নাই।
জি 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 জি। আচ্ছা আমাদের নেক্সট দেখান,
পাইকাররা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যতটুকু সম্ভব ইয়ে করে দিতে পারবো, সমস্যা নেই।
কমাই দেবেন আর কি। হ্যাঁ ওকে, নেক্সট দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই নেক্সট এটা আছে, এটাও আছে একটু কামিজের মধ্যে দেখেন, এখানে কাটসুবির কাজ করা।
কারচুপি কাজ করা এগুলো। হ্যাঁ
জি জি, আর উপরে রিপিট বসানো।
এটা প্রাইসটা কত ভাই?
এটা হলো আপনার 125 টাকা ভাইয়া, 125।
125 টাকা। হ্যাঁ ভাই, এগুলো বাইরে খুচরা কীরকম বিক্রি হয় ভাই?
জি, খুচরা এখানে এগুলো আপনার 200-250 টাকা বিক্রি হবেই মাস্ট বি।
200-250 টাকা বিক্রি হবে। হ্যাঁ
জি, আর খুচরা কাস্টমার তো এক একজনের কাছে এক এক রকম বিক্রি করে, তো আপনার নির্দিষ্ট কোনো লাভ হবে না, তবে আপনার লাভ করে বিক্রি করতে পারবেন এসব মালগুলো নিলে।
জি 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 ওকে, আমাদের নেক্সট দেখান।
জি, এই যে জি জি, কোয়ালিটি অনেক ভালো।
প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো। ওকে, অনেক কোয়ালিটি অনেক ভালো।
এই যে এ আর একটা আছে আপনার গার্মেন্টস কাপড়, এটার মধ্যে দেখেন, হ্যাঁ 6টা করে কালার, বডিগুলো মানে কাপড়টা খুব ভালো।
গার্মেন্টস কাপড় এগুলো। হ্যাঁ জি জি,
এটা আছে আপনার 125 টাকা, 125 টাকা।
অনলি 125 টাকা এটা।
জি, 6টা কালার।
ও নেক্সট দেখান।
এই যে এ আর একটা আছে আপনার 135 টাকা। জি, 135 টাকা, 6টা করে কালার, 6টা কালার আছে দেখেন।
135 টাকা, 6টা কালার হবে। হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো এগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বুকে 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 কাজ করানো। জি জি, এটা আওরা সিস্টেম, এদিক দিয়ে আওরা সিস্টেম।
জি জি, কাজ করা আছে বুকে হালকা। 100 কত বললেন?
135 ভাইয়া।
135 টাকা ওয়ান পিস। হ্যাঁ এগুলো তো বাইরে মনে করেন 150-200 টাকা এমনি বিক্রি হবে খুচরা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, 150-200 টাকা বিক্রি হবেই।
ওকে, নেক্সট দেখান আমাদের ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দোকানে প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো, এনাদের নিজস্ব কারখানার মাল।
এই যে এটা আছে মাত্র 160 টাকা ভাইয়া। এটা নিচে হলো আপনার নিচে এমব্রয়ডারির কাজ করা, উপরে এমব্রয়ডারির কাজ করা, 160 টাকা।
ও অনেক কোয়ালিটি অনেক ভালো। হয় কাজ করে দেখলাম বডি।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসটা কত বললেন?
160 টাকা ভাইয়া।
160 টাকা অনলি।
জি জি, 160 টাকা। এটা পিছনে আবার সম্পূর্ণ প্রিন্ট, ফুল বডিতে প্রিন্ট, 6টা কালার ভাইয়া।
এটা কালার হবে কয়টা ভাই? 6টা কালার হবে এটা। হ্যাঁ সাইজ হবে কয়টা?
জি, 6টা কালার। সাইজ এক, এগুলো লিলেন ওয়ান পিসগুলো একটাই সাইজ হয় ভাইয়া, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। হ্যাঁ Free size. ওকে, আমাদের নেক্সট দেখেন ভাই, অনেক সুন্দর কাঁচা হলুদের ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি হালকা কাজ করা আছে, কিন্তু প্রত্যেকটা মাল এখানে কোয়ালিটি অনেক ভালো।
জি, আচ্ছা, এর একটা আছে আপনার কোটির মধ্যে ভাইয়া, নিচে হলো আফসান প্রিন্ট।
ওকে, এগুলো কোটির ভিতরে।
জি, এদিকে আফসান প্রিন্ট আর উপর হলো এমব্রয়ডারি।
জি জি, এমব্রয়ডারি করা আছে হালকা। হ্যাঁ প্রাইসটা কত ভাই এটার?
জি জি, এটা হলো আপনার 180 টাকা ভাইয়া, একদম ফুল বডিতেই প্রিন্ট করা আছে, একদম পুরো ফুল বডিতেই প্রিন্ট, আর উপরে হলো এমব্রয়ডারির কাজ করা কোটির মধ্যে।
অনলি 180 টাকা। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান
জি, 180 টাকা।
ভাই। আমাদের যেগুলো দেখাচ্ছেন সেগুলো সব স্যাম্পল তাই না ভাই?
জি ভাইয়া, স্যাম্পল দেখাচ্ছি। আসলে আমার কাছে আইটেমের অভাব নাই, আসলে দুই সেটটা দেখাই দিছি, আপনারা দেখেন পছন্দ করে আমার যদি কেউ ইমুতে নক করেন তাহলে আমি অনেকগুলো স্যাম্পল দেবো, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
জি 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 জি
আর আমরা সারা বাংলাদেশে এই মালগুলো কন্ডিশনে সেল দিয়ে থাকি, দেওয়া যায়, পুরো বাংলাদেশে মাল দেওয়া যায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
জি জি হ্যাঁ, আমাদের ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে যারা শপে আসতে পারবে না, তাদেরকে এই মতো ফোন দিলে আপনি কন্ডিশন মাল পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
ওকে ওকে ওকে, আমাদের নেক্সট দেখান।
এটা প্রাইসটা কত ভাই?
এই যে এর একটা কালেকশন, এটা 170 টাকা অনলি, 170 টাকা।
170 টাকা এটা। হ্যাঁ, কোটি সিস্টেম এটা
এটা আপনার কোটি দেওয়া, হ্যাঁ পুরা ফুল বডিতেই, উপরে নিচে সব পুরা ফুল বডিতেই আপনার প্রিন্ট করা।
প্রিন্ট করা আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পুরো বডিতে প্রিন্ট করা আছে।
জি জি,
মালের কোয়ালিটি অনেক ভালো এবং কোটি সিস্টেম এগুলো। প্রাইসটা কত বলেন ভাই?
170 টাকা ভাইয়া।
170 টাকা।
জি জি, 6টা কালার ভাইয়া, free size.
এটা সামনে কালার হবে কয়টা? 6টা কালার। সাইজ হবে কয়টা? Free size, Free size. হ্যাঁ, ওকে, নেক্সট আমাদের দেখান।
জি জি
এগুলো তো সবাই হবে তাই না ভাই?
জি জি, এগুলো সবার হবে।
সবাই হবে। ওকে, নেক্সট দেখান।
এই যে এর একটা আছে কোয়ালিটি, এটা বকলেস মাল বলি আমরা, বকলেস, জি 3 বকলেসের মাল।
বকলেস মাল। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো, অনেক গর্জিয়াস কালার। প্রাইসটা কত ভাই এটার?
এটাও 160 টাকা ভাইয়া।
160 টাকা অনলি। হ্যাঁ, এগুলো বাইরে মানে 200-250 টাকা এমনি বিক্রি হবে।
জি জি, 160 টাকা। হ্যাঁ জি জি, কোয়ালিটি অনুযায়ী ভাইয়া।
ওকে নেক্সট, ওকে নেক্সট দেখান।
এই যে আরেকটা আছে আপনার কাটছবি কাজ করা।
ভিউয়ার্স, যেহেতু সামনে ঈদ, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 120 টাকা 75 টাকা থেকে আপনারা এখানে ওয়ান পিস শুরু হয়েছে। প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো। যেহেতু সামনে ঈদ, হয়তো ঈদে হয়তো রেট বেড়াতে পারে, এই কারণে আপনারা এখন নিতে পারেন। প্রত্যেকটা মালের কোয়ালিটি এখানে কম দামে অনেক ভালো মানের প্রোডাক্ট পাবেন এখানে।
জি, এটা আছে কাটছবি কাজ করা ভাইয়া।
জি জি, এটা প্রাইসটা কত ভাই?
এটা হলো 190 টাকা। জি, 190 টাকা, শুধু 190 টাকা।
190 টাকা তাই না? কোয়ালিটি অনেক ভালো এগুলো।
হ্যাঁ কোয়ালিটি ভালো, এটা সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা, আপনার কাটছবি কাজ।
ওকে ওকে, আমাদের নেক্সটে দেখান।
জি,
ওকে, আমাদের নেক্সটে দেখান।
এই যে এর একটা ডিজাইন আছে দেখেন, মাত্র 180 টাকা ভাইয়া। এটা কোটি সিস্টেম, 180 টাকা।
ওকে ভাইয়া, এগুলো সর্বনিম্ন কত পিস নিয়ে লাগবে? এগুলো সর্বনিম্ন 6 পিস নিতে পারবে।
6 পিস করে নিতে হবে ভাই আমাদের।
হ্যাঁ জি জি,
হ্যাঁ 6 পিসের বান্ডিল থাকে আমাদের ভাইয়া। জি, এটা আছে 180 টাকা, 6টা কালার।
180 টাকা। হ্যাঁ, প্রাইসটা কত?
জি জি, 180 টাকা, 180, 6টা কালার ভাইয়া।
180 টাকা। এই কালার হবে কয়টা? 6টা কালার হবে। হ্যাঁ ওকে, এগুলো তো রং কাজ সব গ্যারান্টি তাই না ভাই?
জি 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 ভাই, এটাতে রংকশ গ্যারান্টি।
প্রত্যেকটি মালে আপনাদের এখানে রং কাজ গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি, এই যে এর একটা আছে আপনার আফসান প্রিন্ট দেওয়া, দেখেন এই মালটা একটু নতুন কালে, একদম নতুন, মাত্র গতকালকে নামছে আমাদের।
জি, কোয়ালিটি অনেক ভালো। জি জি, আফসান প্রিন্ট। হ্যাঁ জি জি, এটা প্রাইসটা কত ভাই?
জি, এটা হলো আপনার 180 টাকা, একদম সামনে পিছনে পুরো ফুল বডিতেই প্রিন্ট।
জি জি ভাই, এগুলো কি আপনাদের নিজস্ব কারখানা মাল এগুলো?
জি, 180 টাকা মাত্র। জি জি জি, আমরা নিজস্ব কারখানার মাল এগুলা আমাদের।
এছাড়া কি আপনাদের নিজস্ব গোডাউন রয়েছে? হ্যাঁ, জাস্ট এখানে যেগুলো রাখছেন সব স্যাম্পল, স্যাম্পল রাখছেন।
জি জি, এখানে শুধু স্যাম্পল ভাই, এটা আমাদের শোরুম তো, এখানে আমরা স্যাম্পল রাখি, সব আইটেমই আছে আমাদের, একদম বাচ্চা থেকে বড় সবগুলো আইটেমই আছে।
জি জি,
আর পাইকারি দোকানে আসলে এত ছোট দোকানে এত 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 আইটেম রাখা যায় না, আমরা শুধু জাস্ট এখানে স্যাম্পল হিসাবে দেখাই, গোডাউনে নিয়ে অনেক কাস্টমারের মাল দেখাই ভাইয়া।
মানে জি জি ভিউয়ার্স, আপনারা জানেন Dhaka ladies park, Dhaka Sadarghat ladies park মার্কেটে পুরোটাই কিন্তু পাইকারি হোলসেল মার্কেট। এনাদের এখানে মানে প্রায় প্রত্যেকটা দোকানেরই নিজস্ব কারখানা রয়েছে, ভাইদের নিজস্ব কারখানা রয়েছে। দোকানটা ছোটো কিন্তু বাট এখানে কারখানা রয়েছে এবং গোডাউন রয়েছে। প্রত্যেকটা মাল এখান থেকে অর্ডার হলে কারখানা থেকে আপনার মাল এনে দেন। জি জি, আচ্ছা আমাদের নেক্সট দেখান।
জি জি, এই যে এর একটা মাল আছে আপনার রুমাল সিস্টেম ভাইয়া, দেখেন রুমাল, এটা রুমাল মধ্যে, এটা রুমালের মধ্যে আপনার 8-10টা ডিজাইন আছে আমাদের কাছে।
একদম চিপ রেটে পেয়ে যাবেন এখান থেকে। জি জি ভাই, কাঁচা হলুদ। এটা প্রাইসটা কত ভাই?
এটা হলো আপনার 170 টাকা ভাই।
অনলি 170 টাকা। হ্যাঁ
জি জি, 170 টাকা রুমাল সিস্টেম। এটা একটু শর্ট হলো, মানে সব বয়সী মহিলারা পড়তে পারে, সব বয়স, হ্যাঁ জি, সব বয়সী মেয়েরা পড়তে পারবে।
জি জি, সব বয়সের মহিলা পড়তে পারবে। হ্যাঁ, এগুলো তো বাইরে 300-400 টাকা বিক্রি হয় খুচরা বাজারে, খুচরা বাজারে।
জি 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 জি, এটা একদম সামনে পিছনে পুরো ফুল বডিতেই প্রিন্ট।
হ্যাঁ, ওকে, পুরা পুরো বুঝতে প্রিন্ট। হ্যাঁ ওকে, নেক্সট দেখান।
জি, এর একটা আছে বেলভেটের কাজ করা ভাইয়া, দেখেন 170 টাকা শুধু, 170 বেলভেটের কাজ করা।
এটা কত ভাই? অনলি 170 টাকা এটা। হ্যাঁ, কোয়ালিটি তো অনেক ভালো এগুলো।
জি জি, 6টা কালার, এই যে 6টা কালার ভাইয়া, 6টা করে কালার।
ওকে, আমাদের নেক্সট দেখান। এর ভিতরে কয়টা কালার হবে ভাই? প্রত্যেকটা মালে 6টা করে কালার হবে এবং সাইজ Free size, হ্যাঁ ওকে, 6টা করে কালার হবে।
Free size. জি জি, এগুলো আছে আফসান প্রিন্টের মধ্যে ভাইয়া।
ওকে, আমাদের নেক্সট দেখান। ভিউয়ার্স, আপনাদের আমরা জাস্ট দেখাচ্ছি সব কিন্তু স্যাম্পল, প্রত্যেকটা মালে 6টা করে কালার হবে। কালারগুলো দেখতে হলে আপনারা এই ভাইকে এই মতো ফোন দেবেন, ভিডিও ডিসপ্লে আপনাদের নাম্বার থাকবে, আপনারা এই মতো ফোন দেবেন। ওকে ভাই, এটা প্রাইসটা কত?
জি, এটা হলো 170 টাকা ভাইয়া, 170, 6টা কালার।
170 টাকা এটা, হ্যাঁ। এর ভিতরে 6টা কালার হবে। 6টা কালার। ওকে, নেক্সট দেখান আমাদের।
এই যে এটা আছে আপনার বল প্রিন্টের মধ্যে, মাজায় আছে, মাজায় রিপ দেওয়া আছে, এটা গলার মধ্যেও রিপ দেওয়া আছে দেখেন।
জি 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 জি, নতুন আসছে এটা, হ্যাঁ হ্যাঁ নতুন।
এটা নতুন কালেকশন ভাই, একদম একদম নতুন। হ্যাঁ, এটা আছে 180 টাকা ভাইয়া, 180।
এটা প্রাইসটা কত? অনলি 180 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, 6টা করে কালার। আপনার এটা বডি আছে আপনার 42 বডি।
6টা করে কালার হবে, 42 বডি।
জি জি, 180 টাকা।
ওকে, আমাদের নেক্সটে দেখান।
এই যে নেক্সট এই একটা কানেকশন আছে, কালেক্ট ইয়ে আছে ভাইয়া দেখেন, 100, হ্যাঁ 170 টাকা ভাই, একদম সামনে পিছনে পুরো ফুল বডিতেই প্রিন্ট, আর সামনে বুকে এমব্রয়ডারির কাজ করা।
জি জি ভাই, আপনাদের দেখছি প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো ভাই। এটা প্রাইসটা কত ভাই? প্রিন্ট করা, হ্যাঁ। প্রাইসটা কত বললেন?
170 টাকা ভাইয়া।
170 টাকা, হ্যাঁ।
জি,
ওকে, আমাদের নেক্সট দেখান।
যে এই আফসানের মধ্যে এ আর একটা কোয়ালিটি আছে দেখেন, এটা আছে আপনার 170 টাকা, 170 টাকা ভাইয়া।
জি জি, এটা 170 টাকা, হ্যাঁ। আপনাদের তো 170 টাকা 200 টাকার ভিতরে মাল কোয়ালিটি বেশি, 75 টাকা 100।
হ্যাঁ, অনেকগুলা কোয়ালিটি। এগুলো আসলে আমরা ওই এক একটা এক এক রকম তো, মানে রেট আলাদা আলাদা করে রাখি। এগুলো এক এক রেটের, আবার কিছুক্ষণ পরে আরো কিছু ভালো মানের মাল দেখাবো, আপনারা দেখেন, সমস্যা নাই, পছন্দ হবে ভাইয়া।
জি জি, সব ধরনের কোয়ালিটি মাল আছে আপনার কাছে।
সব ধরনের কোয়ালিটির মালই আছে, একদম বাচ্চা বড় সবগুলোই।
জি জি, ওকে,
এটা একটা মাল আছে আপনার শর্ট টপসের মধ্যে দেখেন, এমব্রয়ডারির কাজ করা, বুকের মধ্যে দেখেন।
শর্ট টপ, জি জি, হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো ভাই এগুলো।
হ্যাঁ, 180 টাকা রেট মাত্র, 180 টাকা ভাইয়া।
অনলি 180 টাকা।
এটা এখানে আপনার রিপিটের কাজ করা।
দেখা যাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডে কিন্তু কাজ করা আছে সামনে।
জি,
এগুলো বাইরে অনারে মনে করেন 200 250 300 টাকা এমনি বিক্রি হবে। প্রত্যেকটা মালে এনাদের কোয়ালিটি ভালো। আপনার দোকানটা আপনারা ব্যাকগ্রাউন্ডটা দেখেন, প্রত্যেকটা মালে কয়েকটা জাস্ট কয়েকটা স্যাম্পল সাজা রাখছে, এনাদের নিজস্ব কারখানা রয়েছে। আচ্ছা ভাই, আমাদের নেক্সট দেখান।
এই যে ভাই এর একটা আছে আপনার 180 টাকা।
জি জি, এটা 180 টাকা, হ্যাঁ।
জি, 180 টাকা, একদম লং কোটি, এটা পুরো ফুল বডিতে কোটি দেখছেন, 180 টাকা, 6টা করে।
জি জি, অনলি 180 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, 6টা করে কালার ভাইয়া।
6টা করে কালার হবে।
জি জি, প্রোডাক্ট দাদা এগুলো হলো আপনার, হ্যাঁ হ্যাঁ, এগুলো লিলেন, চায়না লিলেন কাপড়।
ওকে, নেক্সট দেখান। এগুলো বাইরের মাল, হ্যাঁ, চায়না লিলেন, হ্যাঁ।
জি, চায়না লিলেন।
এগুলো কোয়ালিটি আরও অনেক ভালো, তাই না ভাই?
জি, কোয়ালিটি অনেক ভালো।
এগুলো তো রঙ সব গ্যারান্টি এগুলো।
এগুলো রং কষা একদম গ্যারান্টি, আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, যদি কোনো সমস্যা হয় আমাদের মেমোতেই লেখা আছে, আমরা বিক্রিত মাল ফেরত দিয়ে থাকি, সমস্যা নেই, ফেরত নেই।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত বললেন ভাই এটা?
জি, এটা হলো আপনার 350 টাকা ভাইয়া, 350 টাকা, 6টা করে কালার।
350 টাকা অনলি, হ্যাঁ।
এটা এমব্রয়ডারির কাজ করা আর বুকে একটু ট্রাই সিস্টেম।
ওকে, আমাদের নেক্সট দেখান ভাইয়া।
জি, 350। আর এই যে এটা আছে চায়না লিলেনের মধ্যে কামিজ, কামিজ।
ভিউয়ার্স, এখন যা দেখতে পাচ্ছেন সেগুলো চায়না লিলেন, কোয়ালিটিটা অনেক ভালো, ঠিক আছে।
জি,
প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো। আর চায়না মাল তো আপনারা বোঝেন, রং করা সবই গ্যারান্টি। প্রাইসটা কত বললেন ভাই এটা?
এটা হলো আপনার 280 টাকা ভাইয়া।
280 টাকা। কালার হবে কয়টার ভিতরে?
জি, কালার 6টা।
কালার 6টা হবে, হ্যাঁ।
হ্যাঁ, 280 টাকা মাত্র।
ওকে, 280 টাকা অনলি।
হ্যাঁ, 6টা কালার। এটা এখানে আপনার কারচুপির কাজ করা ভাইয়া।
আচ্ছা, আমাদের নেক্সট দেখান। কারচুপি কাজ করা আছে হালকা, হ্যাঁ।
জি, এই যে একটা আছে আপনার গ্লাসের কাজ করা দেখেন, এটাও কামিজ, এটাও একই রেট দাদা, 280 টাকা।
ওকে, এটা প্রাইসটা কত ভাই? 280 টাকা। হ্যাঁ, 280 টাকা।
জি 280।
এগুলো কোয়ালিটি অনেক ভালো। আচ্ছা, আমাদের নেক্সট দেখান।
এই যে এটা আছে আপনার চায়না লিলেনের মধ্যে দেখেন।
চায়না লিনেন এগুলো।
জি জি, এটা হলো শেরওয়ানি সিস্টেম এমব্রয়ডারির।
হ্যাঁ, বডিতে কাজ করা আছে হালকা হালকা। হ্যাঁ, কোটি সিস্টেম, এটা এক্সট্রা কোটি আছে,
এই হ্যাঁ হ্যাঁ, এই কোটিটা একটু এক্সট্রা। হ্যাঁ জি জি, একটু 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 উন্নত মানের ভাইয়া দেখেন।
উন্নত মানের এগুলো। এটা প্রাইসটা কত ভাই?
জি, এটা হলো আপনার 330 টাকা ভাইয়া, 330।
330 টাকা এটা। হ্যাঁ, ওকে।
জি, 6টা কালার।
এগুলো রঙ সব গ্যারান্টি, তাই না ভাই?
হ্যাঁ, রংকশ গ্যারান্টি।
ভিউয়ার্স একটু মানে একটু বেশি রেটে করে নিলে সেগুলো আপনারা রং কস গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি পাবেন। একটু কোয়ালিটি একটু ভালো নিলে। হ্যাঁ ভাই, আমাদের নেক্সট দেখান।
জি জি, এই যে এর একটা আছে আপনার পুরো ফুল বডিতে কাজ করা দেখেন।
অল ফুল বডিতে কাজ করে। হ্যাঁ হ্যাঁ, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অল বডিতে কাজ করা এবং মালের কোয়ালিটিটা অনেক ভালো কিন্তু এগুলো।
হ্যাঁ, পুরো ফুল বডিতে কাজ করা।
এটা প্রাইসটা কত ভাই?
জি, এটা হলো 380 টাকা ভাইয়া, 380।
এটা 380 টাকা এটা। হ্যাঁ, অল বডিতে কাজ করা এটা।
হ্যাঁ, পুরো ফুল বডিতে কাজ করা।
হ্যাঁ, ও হাতা হলো দুই পাটের আবার।
আপনার হাতে হলো দুই পাটের।
হ্যাঁ, জি জি, ওকে।
হ্যাঁ, যে একটু উন্নত মানের হাতে এটা ভাইয়া,
আমাদের নেক্সট দেখান। প্রাইসটা কত বলেন? 380 টাকা।
380 টাকা ভাইয়া।
380 টাকা। হ্যাঁ, ওকে।
এই যে এটা আছে আপনার শার্টের মধ্যে, শার্টের মধ্যে উপরে কোটি।
হাটের মধ্যে এটা। ওকে, প্রাইসটা কত ভাই এটা?
এটাও সেম রেট ভাইয়া, 380 টাকা। চায়না লিলের মধ্যে এটা সম্পূর্ণ পুরোটাই খোলা যাবে, আর উপরে হলো এক্সট্রা কোটি।
হ্যাঁ জি জি, হ্যাঁ, এক্সট্রা কোটি উপরে। হ্যাঁ, প্রাইসটা কত বলেন ভাই?
জি জি, 380 টাকা ভাইয়া, 380।
অনলি 380 টাকা এটা।
জি,
হ্যাঁ, ওকে। আমাদের নেক্সট দেখান।
যে এই একটা মাল আছে আপনার চায়না লিলেনের মধ্যেই 350 টাকা, টাই সিস্টেম দেখেন।
জি জি, এটা 350 টাকা এটা। হ্যাঁ, ওকে।
জি জি, 350।
এগুলো কোয়ালিটি তো অনেক ভালো, তাই না ভাই?
জি জি, এগুলো চায়না লিলেন।
রং কাজ সব গ্যারান্টি, চায়না লিনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, চায়না লিলেন এগুলো এমব্রয়ডারি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আমাদের নেক্সট দেখান। এর ভিতরে 6টা কালার হবে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা মালে কিন্তু 6টা করে কালার হবে।
হ্যাঁ, 6টা করে, প্রত্যেকটা মালের 6টা করে কালার আছে ভাইয়া।
আপনাদের বারবার আমি বলছি, কারণ এনাদের জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আমরা। এনাদের নিজস্ব গোডাউন রয়েছে, আপনারা শুধু মানে ভাইদের ফোন দিলে এই মধ্যে প্রত্যেকটা মালে কালার 6টা করে দেখাতে পারবে ভাইরা। হ্যাঁ ভাই, এটা প্রাইসটা কত ভাই?
জি জি, এটা হলো 370 ভাইয়া, কোটি সিস্টেম।
এটা কোটি কোটি সিস্টেম। হ্যাঁ, কোটি সিস্টেম।
জি, এক্সট্রা কোটি দেখেন।
হ্যাঁ, এক্সট্রা কোটি আছে।
হ্যাঁ, 370 টাকা।
370 টাকা এটা।
জি, 370।
হ্যাঁ, কাঁচা হলুদের এটা। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো।
জি,
ওকে, আমাদের নেক্সট দেখান।
এই যে একটা আছে আপনার শার্ট, আপনার শার্ট কলারের মধ্যে বুকে চেইন দেওয়া, অনেক গেটটা অনেক বড় দেখেন। এই যে এটা 280 টাকা ভাইয়া, 280।
এটা প্রাইসটা কত ভাই? 280 টাকা।
হ্যাঁ, চায়না নিলেন, আর উপরে নিচে হলো চেক।
চায়না লিনেন। হ্যাঁ, ওকে, কোয়ালিটি তো ভালো এগুলো।
জি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওকে, 280 টাকায়। হ্যাঁ, নেক্সট দেখান আমাদের।
আচ্ছা, এটা আছে আপনার ডলারের কাজ করা, পুরো ফুল বডিতে ডলারের কাজ করা দেখেন।
ডলারের কাজ করা। হ্যাঁ, ওকে।
আর নিচে ফুল বডিতে আপনার আফসানের প্রিন্ট।
এটা প্রাইসটা কত?
এটা হলো আপনার 340 ভাইয়া।
340 টাকা। হ্যাঁ, নেক্সট দেখান আমাদের।
জি, এই যে একটা আছে আপনার 330 ভাইয়া দেখেন।
330 টাকা এটা। হ্যাঁ, চায়না লিনেন এটা।
হ্যাঁ, চায়না লিলেনের মধ্যে 330 টাকা। কোয়ালিটি অনেক ভালো মালটার, কালার আছে 6টা ভাইয়া।
এটার মধ্যে কালার হবে কয়টা? 6টা করে কালার হবে। হ্যাঁ, ওকে, তো নেক্সট দেখান।
জি জি,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি বারবার বলছি প্রত্যেকটা মালে কিন্তু 6 টাকা কালার হবে।
এই যে এর একটা আছে আপনার ফুল বডিতে কাজ করা ভাইয়া, দেখেন অনেক কাজ মালে।
হ্যাঁ, ফুল বডিতে কাজ করা এটা। হ্যাঁ,
হ্যাঁ জি, অনেক কাজ মালে, দেখেন পুরো ফুল বডিতে একদম গর্জিয়াস কাজ এগুলো।
ধরো
6টা করে কালার, হাতায়ও কাজ করা।
আতায় কাজ করা আছে।
জি জি,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আতায় কাজ করা আছে, বডির সামনে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। এটা প্রাইসটা কত বললেন?
এটা হলো আপনার 480 টাকা ভাইয়া, 480 টাকা।
480 টাকা। হ্যাঁ, এগুলো তো বাইরে মানে 800 900 বিক্রি এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক বড় ঘের তো, আসলে বাইরে অনেক দামে বিক্রি হয়।
হ্যাঁ জি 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 ওকে, আমাদের
হলো আপনার এই যে ডিশগিরের মাল ভাইয়া, 6টা করে কালার, হ্যাঁ অনেক বড় ঘের দেখেন।
ডিশ গের। হ্যাঁ জি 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 এটা প্রাইসটা কত ভাই?
এটা হলো আপনার 350 টাকা ভাইয়া, 350।
350 টাকা এটা। হ্যাঁ, এগুলো বাইরে বাইরে 600-700 বিক্রি হবে।
জি, এগুলো বাইরে আপনার 600-700 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, 600 বিক্রি হবে।
হ্যাঁ, একদম সর্বনিম্ন 600-700 টাকা বিক্রি হবে।
এটা ডিশ গের বলে এগুলো।
জি, ডিশ গির, ডিশ গির, হ্যাঁ ফুল বডিতে কাজ করা, এটা গ্রাউন্ড বলে অনেকেই, হ্যাঁ গ্রাউন্ড বলে।
হ্যাঁ, অনেক ঘের ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক ঘের কিন্তু এগুলো, ঠিক আছে? গাউন বলে এগুলো। হ্যাঁ হ্যাঁ গাউন বলে। হ্যাঁ, 350 টাকা অনলি।
350 টাকা ভাইয়া।
কালার হবে কয়টা?
জি জি, 6টা করে কালার, আমার থেকে যাই নেবেন 6টা করে কালার পাবেন ভাইয়া।
6টা করে কালার হবে প্রত্যেকটা মালে। আমাদের শুধু স্যাম্পল দেখাচ্ছেন এখন, তাই না ভাই?
জি, এই যে এ আর একটা মডেল দেখেন, এটা বুকের মধ্যে একদম গর্জিয়াস কাজ, নিচে একটু কাজ কম, কিন্তু বুকে অনেক গর্জিয়াস কাজ দেখেন।
জি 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 ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে ঘেরটা আমি ক্যামেরায় কতটুকু উঠাতে পারছি আমি আপনাদের দেখাতে পারছি হয়তো ভালো বুঝতেছি না, কিন্তু ঘের অনেক, ঠিক আছে, অনেক ঘের। এটা প্রাইসটা কত ভাই?
জি জি, এটাও সেম রেট ভাইয়া, 350 টাকা।
350 টাকা অনলি। হ্যাঁ, এগুলো তো বাইরে 700-800 টাকা এমনি বিক্রি হবে।
জি জি, 350 টাকা।
আর নেক্সট আমাদের দেখান প্রত্যেকটা মালে ভাই রং কষ্ট সব গ্যারান্টি, তাই না?
জি জি, হ্যাঁ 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 ভাইয়া,
ওকে, নেক্সট দেখান আমাদের।
এই যে এর একটা মাল আছে দেখেন, এটাও ডিশ গেট, এটা নিচে হলো আপনার আফসান প্রিন্ট আর উপরে হলো এমব্রয়ডারির কাজ করা দেখেন।
জি জি এমব্রয়ডারি কাজ করা আছে উপরে। হ্যাঁ জি জি
জি জি, উপরে এমব্রয়ডারির কাজ করা, নিচে হলো আফসান প্রিন্ট।
জি জি এটা প্রাইসটা কত ভাই?
এটা হলো 340 ভাইয়া।
340 টাকা। হ্যাঁ ওকে ওকে, নেক্সট দেখান আমাদের।
জি, 340। এই যে এটা এই একটা, জি জি, এগুলো কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি তো অনেক ভালো ভাই এগুলো, তাই না? কাপড় অনেক ভালো।
এই যে এটা আছে আরো ভালো ভাইয়া, এটা হলো এসি কটন কাপড়ের মধ্যে দেখেন, এটা এসি কটন কাপড়ের মধ্যে আমার 8-10টা ডিজাইন আছে।
হুম জি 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 এসি কটন এগুলো। হ্যাঁ, ও
হ্যাঁ জি, এগুলো এসি কটন কাপড়, রং কষ উঠবো মাল ফেরত, আমি গ্যারান্টি দিয়ে দেবো, সমস্যা নেই।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালে কিন্তু আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
এসি কটন কাপড় দেখেন,
যারা পাইকারি নেবেন তারা যাদের কাছে বিক্রি করবেন প্রত্যেকটা মালের রং কাজ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এবং কম দামে নিতে পারবেন এখান থেকে। ভাই এটা প্রাইসটা কত ভাই?
এটা হলো আপনার 580 টাকা ভাইয়া।
580 টাকা। হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস নিয়ে লাগবে।
জি, 580 টাকা, 6 পিস নিতে হবে।
হ্যাঁ,
এটার মধ্যে 8-10টা ডিজাইন আছে আমার কাছে।
8-10টা ডিজাইন আছে। হ্যাঁ
জি জি জি, সামনে ঈদ আসতেছে তো, এগুলো ঈদ কালেকশন ভাইয়া।
জি জি ঈদ কালেকশন।
মনে করেন সামনে ঈদে গ্রাউন্ড চলে, ওই হিসাব করে আমাদের এগুলো কাটা, এগুলো মানে ঈদে চলবেই মাস্ট।
হ্যাঁ জি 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 চলবে। হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি, এগুলো অনেক ভালো মাল, এগুলোর মধ্যে ডিজাইন আছে আমার কাছে 8-10টা ভাইয়া।
হ্যাঁ, এগুলো ভালো মাল তো, অনেক ভালো মাল। জি জি ভিউয়ার্স আপনাদের
সময় স্বল্পতার কারণে তো সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ।
আপনারা আমাকে এই মুহূর্তে নক দেন, আমি অনেকগুলো কোয়ালিটি দেখাবো, আপনার যে ডিজাইন পছন্দ আপনি ওই ডিজাইনে নিতে পারবেন, সমস্যা নেই।